নমস্কার, balcony gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার ব্যালকনিতে যে সমস্ত bougainvillea গুলো থাকে তাদেরকে একটু কাটাই ছাঁটাই করব। এই বর্ষাকালটা bougainvillea র জন্য খুব ইম্পর্টেন্ট একটা সময়, কারণ এই সময় গাছের প্রচুর পরিমাণে গ্রোথ হয় বৃষ্টির জল পেয়ে। তাহলে এবার কি হয়, এই ডালগুলো খুব বড় বড় হয়ে যায়। অলরেডি মোটামুটি দিন পনেরো কুড়ি ধরে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং ডালগুলো প্রচুর বড় হয়ে গেছে। আজকে আমি এদেরকে কাটবো। আমার ব্যালকনিতে bougainvillea র কাটাই ছাঁটাই করা একটু ডিফিকাল্ট, কারণ এক একটা গাছ এক একটা অন্য গাছের সঙ্গে একদম জড়িয়ে পেঁচিয়ে থাকে। তাই এদেরকে একটু একটা গাছের সঙ্গে আরেকটা গাছকে আলাদা করতে একটু ডাল ভেঙে যাওয়ার একটা চান্স কিন্তু আমার থাকে। তাই একটু সাবধানতা অবলম্বন করে আমাকে করতে হয়। আজকে সব নামিয়েছি গাছগুলোকে, দিয়ে এবার পরিষ্কারও করব ব্যালকনিটা আর গাছের কাটাই ছাঁটাই করব। সব ডাল যে কাটবো তা কিন্তু নয়, যেগুলো বড় বড় ডাল সেগুলোকে কাটবো, আর যে সমস্ত ছোট ছোট ডাল বেরিয়েছে বড় বড় ডাল থেকে, পাতার পাতার মুখগুলো দেখবেন লাল লাল হয়ে আছে, সেগুলো সমস্ত নতুন পাতা, সেইগুলোকে আমি পিঞ্চ করে দেবো। এই যে যেমন একটু মানে মুখটা জাস্ট নখে করে চেপে কেটে দেওয়া, এইরকমভাবে পিঞ্চ করে দেব। এবার হচ্ছে যে কেন এই সময় আমি পিঞ্চ করব বা বড় ডালগুলোকে কাটবো, তার কারণ হচ্ছে এখন গ্রোথের সময়। এখন যদি ডালগুলোকে না কাটি তাহলে এক একটা ডালই অত্যাধিক বড় হয়ে যাবে। কিন্তু আমাদের উদ্দেশ্য bougainvillea র জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে বেশি পরিমাণে ব্রাঞ্চ নেওয়া, ডাল বা ব্রাঞ্চ নেওয়া, কারণ যত বেশি ব্রাঞ্চ হবে তত বেশি কিন্তু ফুল আসবে। হ্যাঁ, ফুলে এক একটা গাছ যে একদম ফুলে পুরোটা ঢেকে যায়, তার কারণ হচ্ছে বেশি ব্রাঞ্চ থাকে। ব্রাঞ্চ না থাকলে কিন্তু ফুল আসবে না। অনেকে এই সময় ডাল কাটতে বা পিঞ্চি করতে ভয় পান, তার একটা বড় কারণ হচ্ছে ফাঙ্গাল প্রবলেমের কারণে গাছটা মারা যেতে পারে বৃষ্টির জল পেয়ে। কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে এই সময় ডাল কাটতে হলে বা পিঞ্চ করতে হলে। সেটা হচ্ছে যে আপনার গাছের যদি বয়স এক বছরের নিচে হয় তাহলে ডাল কাটার পরে তাকে কিন্তু কোনোভাবে আপনি খোলা জায়গায় রাখবেন না। এক বছরের নিচের গাছগুলোকে একটু শেডি এরিয়াতে রাখুন অন্তত দশ দিন ডাল কাটার পরে। তারপরে একে আবার আপনি বৃষ্টির মধ্যে রেখে দিন, কোনো অসুবিধা হবে না। দেখুন আমার এই গাছগুলো একটার সঙ্গে একটা এরকমভাবে জড়িয়ে গেছে, এদেরকে যখন আমি ছাড়িয়ে বার করব তখন কিন্তু এদের কিছু না কিছু ডাল প্রত্যেকবারই ড্যামেজ হয়, কিন্তু আমার কিছু করার নেই, এই সময়টাতে আমি করি।
কাটাই ছাটাইগুলো এই সময়টায় একটা সফট প্রুনিং যেটা, সেটাই করি। আর bougainvillea র ক্ষেত্রে আরেকটা জিনিস জানবেন যে bougainvillea কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমার গাছগুলো একটু লতানে টাইপের, এই যে গাছগুলোকে দেখছেন এগুলো একটু লতানে টাইপের হয়েছে, তার কারণ হচ্ছে আমার গাছগুলো সব ব্যালকনিতে থাকে এবং আমি কিন্তু গাছের ডালগুলোকে বাইরে দিয়ে বের করে দিই যাতে দেখতে ভালো লাগে, বাইরে দিয়ে পুরোটা ফুলে ঢেকে থাকে, সেটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি সেই জন্য গাছের শেপগুলোকে এইভাবেই একটু করেছি। আপনার গাছ যদি ব্যালকনিতে থাকে কিংবা হ্যাঙ্গিংয়ে থাকে তাহলে আপনি এইভাবে করতে পারেন, অথবা যদি আপনার খোলা ছাদের মধ্যে থাকে তাহলে আপনি গোল করে শেপ দিতে পারেন। গোল করে শেপ অবশ্যই দেখতে খুব ভালো লাগে, আর এটাও ভালো লাগে যখন ফুল হবে, আমি আপনাদের দেখাবো বাইরে দিয়ে ব্যালকনিটা অপূর্ব লাগে দেখতে। আমার বেশ কয়েকটি bougainvillea হ্যাঙ্গিং করা আছে, তার মধ্যে এটা একটা অন্যতম। এই গাছটাকে আমি আজকে একটু সফট প্রুন করব এবং গাছটা একটু বেশি হেলে গেছে, গাছটাকে একটু সোজা করব। এইভাবে একটু অল্প বিস্তর গাছটার পরিচর্যা করব এবং গাছটার সঙ্গে একটা তুলসী গাছ বেরিয়েছে, সেই গাছটাকেও আমি সরিয়ে দেব এই টবটা থেকে। গাছে প্রুন করার আগে কয়েকটা জিনিস খুব খেয়াল করবেন। প্রথমত হচ্ছে যে গাছটা প্রুন করার অন্তত সাত দিন আগে খুব ভালো করে গাছটাকে খাবার খাওয়াবেন এবং ফাঙ্গিসাইড স্প্রে করে রাখবেন, তা না হলে কিন্তু গাছের ক্ষতি হবে। গাছের প্রুন করার পর গাছের গোড়াতে যে সমস্ত শুকনো পাতা এগুলো থাকবে, নোংরা পড়ে থাকবে, সেগুলোকে একদম পরিষ্কার করে ফেলতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট, এগুলো থেকেই কিন্তু আমাদের ফাঙ্গাস লাগে গাছে। তাহলে এরকমভাবে পরিষ্কার করে নেওয়ার পর গাছের মাটিটাকে ভালো করে খুঁড়ে দিতে হবে। এ বিষয়ে আমি একটা জিনিস বলি যে আমার কিন্তু গাছের মাটি কোনোটাই মাটি নয়। হ্যাঁ, আমার এখানে যেগুলো দেখছেন সেগুলো সবটাই হচ্ছে কোকোপিট আর ভার্মি কম্পোস্ট। এরপর এর মধ্যে খাবার দিয়ে দিতে হবে। বর্ষাকালে bougainvillea র জন্য সবথেকে আদর্শ খাবার কিন্তু কেমিক্যাল। কেমিক্যালের মধ্যে দিতে পারেন পনেরো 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 শূন্য নয়, এটা হচ্ছে একদম bougainvillea র জন্য এই সময়ের একটা আদর্শ খাবার। এর মধ্যে বুঝতেই পারছেন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম পনেরো ভাগ করে আছে এবং শূন্য নয় মানে ন ভাগ আছে হচ্ছে সালফার। সালফার কি করবে, গাছে ক্লোরোসিস রোগটাকে দূর করবে। bougainvillea এমনিতেই কিন্তু খাদ্যরসিক গাছ, বেশি পরিমাণ খেতে পছন্দ করে এবং খাবারের মধ্যে ফসফরাস খেতে সবথেকে বেশি পছন্দ করে। নাইট্রোজেন তুলনামূলক কম পছন্দ করে এবং তারপর হচ্ছে পটাশিয়ামটা পছন্দ করে, ভালোই পছন্দ করে, না হলে পটাশিয়াম ছাড়া তো ফুল ফুটবে না।
এই যে ফসফরাস পছন্দ করে, এই ফসফরাসের জন্য আমরা কিন্তু এই সময় মাটিতে অল্প বিস্তর কিন্তু একটু ডিএপি দিতে পারি। যদি আপনি সম্পূর্ণভাবে অর্গ্যানিকভাবে গাছ করেন তাহলে ডিএপি দেওয়ার দরকার নেই, না হলে রাসায়নিক সার দিলে ডিএপি দেবেন। আমার এই গাছটার বয়সটা একটু বেশি, সেই জন্য আমি করছি কি, এই গাছটা থেকে যথেষ্ট পরিমাণে মাটি তুলে নিচ্ছি। মাটি মানে কোকোপিট আর যে ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছিলাম সেইটাই। কোকোপিটটা কি হয়, আস্তে আস্তে এর মধ্যে থাকতে থাকতে একদম মাটির মতনই হয়ে যায় মিশে। এরপর আমি আমার যে তৈরি করে রাখা সয়েললেস সয়েল আছে সেইটাকে এর গোড়ায় আমি দিয়ে দিলাম। এই সয়েললেস সয়েলের মধ্যে আছে কোকোপিট, ভার্মি কম্পোস্ট, ভিটামিন, মোবোবিন, এরকম বিভিন্ন রকম কিছু দিয়ে তৈরি করা। আর এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আমার মিশ্র জৈব সার, যেটা আমি আপনাদের দেখিয়েছি, ভিডিও আছে আমার চ্যানেলে, যদি না দেখে থাকেন দেখে নেবেন। এর সঙ্গে দিচ্ছি সিঙ্গেল সুপার ফসফেট, ভীষণ ইম্পর্টেন্ট bougainvillea র জন্য, কারণ সিঙ্গেল সুপার ফসফেট প্রচুর পরিমাণে এর মধ্যে ফসফেট আছে, যেটা bougainvillea খেতে প্রচণ্ড পছন্দ করে। তবে বর্ষার সময়ই দেবেন, এটাকে কিন্তু খুব গরমের মধ্যে সিঙ্গেল সুপার ফসফেট দেবেন না। এবং যতটা পরিমাণ দেখালাম, আপনার গাছ যদি এক বছর বয়সের নিচে হয় তাহলে আমি যেটা দেখালাম যতটা পরিমাণ তার থেকেও কম দেবেন। এরপর এখানে দিচ্ছি জিয়ার দানা। জিয়ার দানাও আপনাদেরকে আমি দেখিয়েছি, জিয়ার দানারও একটা ভিডিও আছে আমার চ্যানেলে। জিয়ার দানা খুব ভালো কাজ করে। এরকমভাবে জিয়ার দানা ছড়িয়ে দিচ্ছি, মানে গাছটাকে নতুন করে প্রাণদানের চেষ্টা করছি। উদ্দেশ্য একটাই আমাদের, যাতে যখন মোটামুটিভাবে সেপ্টেম্বর অক্টোবর মাসের পর থেকে যে সময় থেকে bougainvillea প্রচুর পরিমাণে ফুল দেওয়া শুরু করে দেয়, সেই সময় যাতে প্রচুর পরিমাণে ফুল পাই। এরপর গাছটাকে আমি একটু বেঁধে দেব, কারণ গাছটা একেবারেই হেলে গেছে। bougainvillea কে যত এই সময়টা ফসফেট খাওয়াবেন তত এর একটা সুবিধা যেটা হবে যে এটা কিন্তু কাণ্ডটা মোটা হবে, মানে গাছটা তাড়াতাড়ি ম্যাচিওর হবে। এই যে গাছটা এখন দেখছেন, একে সহজে বের করা যায় না, এটা আমার সব থেকে পুরনো গাছ, একে কাটাই করা খুব প্রবলেম হয়। তাহলে এরপর আমি যে কাটা ডালগুলো পেয়েছি সে কাটা ডালগুলোকে ফেলবো না, এগুলো ব্যাভিস্টিনের মধ্যে দুটো সাইড মাখিয়ে, কাটা অংশটা মাখিয়ে আমি কিন্তু এটাকে রেখে দেব, একটুখানি শুকিয়ে নেব, তারপরে এটাকে আমি বালির মধ্যে পুঁতে দেব।
এই সময় bougainvillea য় বারো একষট্টি শূন্য স্প্রে করবেন। বারো একষট্টি শূন্য স্প্রে করলে খুব ভালো কাজ হয়, গাছ তাড়াতাড়ি ম্যাচিওর হবে। এতেও প্রচুর পরিমাণে ফসফেট আছে। আর অনুখাদ্য মাসে একবার বা কুড়ি দিন ছাড়া একবার করে অবশ্যই দেবেন। কুড়ি দিন পনেরো দিন ছাড়া ছাড়া একবার করে কিন্তু অনুখাদ্য দেবেন, তাহলে গাছ কিন্তু গ্লেজি হবে, ফুলগুলো খুব ভালো হবে, ফুলগুলোর কালার ভালো আসবে। bougainvillea তে রোগ পোকা খুব একটা হয় না, সেই জন্য আমি খুব একটা বলছি না। তবে একটা ইমিডোক্লোরোপিড গ্রুপের কোনো একটা পেস্টিসাইড রেখে দিতে পারেন, যদি কোনো রকম পোকামাকড় দেখেন তখন তাতে স্প্রে করবেন। আর ফাঙ্গিসাইড তো মাস্ট, ফাঙ্গিসাইডের কথা তো আমি আগেও বলেছি। এই কাটা ডালগুলোকে দেখুন, একটা অ্যালোভেরা জেল, অ্যালোভেরার পাতা কেটে ওই জেলের মধ্যে ডুবিয়ে দিলে, দিয়ে তারপরে আমি এটাকে বালিতে কিন্তু মুড়ে দেব, বালির মধ্যে বসিয়ে প্যাকেট দিয়ে এটাকে মুড়ে দেব। তাহলে এর মধ্যে নতুন করে চারা বেরোনোর সম্ভাবনা বাড়বে এবং নতুন চারা হলে আমার যারা বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে আমি এটাকে শেয়ার করতে পারবো। বারো একষট্টি শূন্য স্প্রে করলে এক লিটার জলে এক গ্রাম মতো দেবেন, তাহলেই হবে। আর কনফিডর, মানে যেটা বললাম ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা কনফিডর বাড়িতে রেখে দেবেন, সেটা কিন্তু শুধু bougainvillea না, আপনার যে কোনো গাছে যে কোনো পোকামাকড় মারতে কিন্তু কনফিডর সব থেকে ভালো একটা ওষুধ। আর যদি জৈবভাবে করেন তাহলে কাকা, হ্যাঁ কাকাটা কিন্তু ভালো, যথেষ্ট ভালো। ইমিডাক্লোরোপিড নিলে ওই এক গ্রাম, মানে এক গ্রাম নয়, এটা তো লিকুইড থাকে, মানে হচ্ছে আপনার এক এম এল, এক এম এল এক। আরেকটা জিনিস, যখনই কোনো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড কিংবা খাবার দেবেন সঙ্গে স্টিকার ব্যবহার করবেন। স্টিকার যদি না থাকে অন্তত শ্যাম্পু ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। কোনো প্রশ্ন থাকলে সেটাও করুন, হ্যাঁ আমার ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।